আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এ অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো হতে পারে তার একটি প্রশ্ন ও উত্তর দেখিয়ে দিব, যার মাধ্যমে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। তোমাদের বার্ষিক পরীক্ষায় দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে মোট দশটি। এই দশটি প্রশ্ন থেকে তোমাদেরকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে সাত করে। ষাটটি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমরা ঊনপঞ্চাশ নম্বর পাবে। তাহলে চলো আমি তোমাদেরকে একটি দৃশ্যপট নির্ভর প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তোমাদের এই প্রশ্নটিতে বলা হচ্ছে আট পার্সেন্ট মুনাফা হারে পঁচাত্তর হাজার টাকায় পাঁচ বছরের জন্য ব্যাংকে রাখা হলো। এই দৃশ্যপটটি থেকে তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হচ্ছে সরল মুনাফা কত, এরপরের প্রশ্নে বলা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা কত, এরপরের প্রশ্নে বলা হচ্ছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধির মুনাফার পার্থক্য কত। আমি তোমাদেরকে এই প্রশ্নটির একটি উত্তর দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে প্রশ্ন থেকে দেখে দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছি। আসল টাকা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, সময় হচ্ছে পাঁচ বছর, মুনাফার হার হচ্ছে আট পার্সেন্ট। এখানে এই আট পার্সেন্টকে লিখতে হবে উপরে আট আর নিচে একশো দিয়ে। আমাদেরকে প্রথম প্রশ্নে বলা হয়েছে সরল মুনাফা বের করতে হবে, তাই আমি এখানে আমরা জানি দিয়ে লিখে নিয়েছি সরল মুনাফা। সরল মুনাফার সূত্র হচ্ছে আই সমান পি এন আর। এখন আমাদেরকে মান বসাতে হবে। পি মানে আসল, আসল টাকা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, এন মানে হচ্ছে সময়, সময় হচ্ছে পাঁচ বছর, এরপরে হচ্ছে আর, আর মানে হচ্ছে মুনাফার হার, এখানে মুনাফার হারের মানটিকে বসিয়ে দিলাম। এরপরে তোমরা যদি এই মানগুলোকে ক্যালকুলেশন করো তোমরা এই মানটি পাবে তিরিশ হাজার টাকা। তাহলে এই তিরিশ হাজার টাকাই হচ্ছে নির্ণয় সরল মুনাফা। এরপরে আমরা দেখে নিই খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছিল চক্রবৃদ্ধির মুনাফা বের করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে আমরা জানি দিয়ে চক্রবৃদ্ধির মুনাফার সূত্রটিকে লিখে নিয়েছি। চক্রবৃদ্ধির মুনাফার সূত্র হচ্ছে পি, এরপরে হচ্ছে তোমাদেরকে ফার্স্ট ব্র্যাকেটে লিখতে হবে এক যোগ আর পাওয়ার হচ্ছে এন, এরপরে হচ্ছে মাইনাস এক। আমাদেরকে এখানে মান বসাতে হবে। পি এর মান হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, এরপরে এখানে এক আছে এই এক, আর এর মান হচ্ছে একশো ভাগের আট, এরপরে এখানে এন আছে পাওয়ার, এন এর মান হচ্ছে পাঁচ, এরপরে হচ্ছে মাইনাস এক। এই আটকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো শূন্য দশমিক শূন্য আট, আর বাকি মানগুলোকে আমরা একই রকম করে বসিয়ে দিব। এরপরে এই একের সাথে শূন্য দশমিক শূন্য আটকে যদি যোগ করি তাহলে হবে এক দশমিক শূন্য আট। এরপরে তোমরা ক্যালকুলেটরে এই পুরো অংশটিকে তুলে ক্যালকুলেশন করবে, তাহলে এই মানটিকে পাবে পঁয়ত্রিশ হাজার একশো নিরানব্বই দশমিক ছয় এক টাকা প্রায়। এই মানটি হচ্ছে চক্রবৃদ্ধির মুনাফা। তাই আমরা এখানে লিখে নিয়েছি নির্ণয় চক্রবৃদ্ধির মুনাফা পঁয়ত্রিশ হাজার একশো নিরানব্বই টাকা একষট্টি পয়সা।
এরপরে আমরা দেখে নিই গ নম্বরের প্রশ্নটির উত্তর। গ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছিল চক্রবৃদ্ধির মুনাফা ও সরল মুনাফার পার্থক্য লিখতে হবে। আমরা প্রথমেই ক নম্বর হতে লিখে নিয়েছি সরল মুনাফা হচ্ছে তিরিশ হাজার টাকা। খ নম্বর হতে লিখে নিয়েছি প্রাপ্ত চক্রবৃদ্ধির মুনাফা হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো নিরানব্বই টাকা একষট্টি পয়সা। আমাদেরকে বলা হয়েছে চক্রবৃদ্ধির মুনাফা ও সরল মুনাফার পার্থক্য বের করতে হবে। তাহলে আমরা এখানে চক্রবৃদ্ধির মুনাফা থেকে সরল মুনাফার টাকাকে মাইনাস করব। তোমরা দেখতে পাচ্ছ পঁয়ত্রিশ হাজার একশো নিরানব্বই টাকা একষট্টি পয়সা থেকে তিরিশ হাজার টাকাকে মাইনাস করাতে এখানে আমরা পাচ্ছি পাঁচ হাজার একশো নিরানব্বই টাকা একষট্টি পয়সা। এই মানটি হচ্ছে চক্রবৃদ্ধির মুনাফা ও সরল মুনাফার পার্থক্য। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে লিখে নিয়েছি নির্ণয় পার্থক্য হচ্ছে পাঁচ হাজার একশো নিরানব্বই টাকা একষট্টি পয়সা। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই দৃশ্যপট নির্ভর এই প্রশ্নের সমাধান করতে পারো। আর এই প্রশ্ন ও উত্তরের মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য গণিত বিষয়ে প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে গণিত বিষয়ের জন্য তোমরা আরও ভালোভাবে প্রস্তুতি নিতে পারো তা আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।